মানুষ যতটুকু করে তার চেয়ে বেশি দেখা চায়। আর অনলাইন এসে সবচেয়ে বড় মুসিবত এটাই যে আমরা যা করি তার চেয়ে বেশি দেখাতে পছন্দ করি। আর এমন কিছু করি না এখন যেটা মানুষকে না দেখিয়ে আমরা ক্ষান্ত হই। নতুন জামা কিনলে দেখাতে হবে, বিয়ে করলে দেখাতে হবে, বউকে নিয়ে ঘুরতে গেলে দেখাতে হবে, কুরবানি সামনে আসছে কে কত বড় গরু কিনবে এটাও দেখাতে হবে, বন্যার্তদেরকে ত্রাণ দেওয়া হয়েছে কে কতটুকু দিয়েছে দেখাতে হবে। যতক্ষণ না দেখাচ্ছি ততক্ষণ যেন আমাদের আমল কবুল হচ্ছে না, ভাবটা এমন। অনলাইনের সবচেয়ে মারাত্মক জায়গা এটা। এটা মানুষকে এটা মানুষকে লোক দেখানো বিষয় শিখিয়েছে। আর যত বেশি আমরা এগুলো শো অফ করতে গিয়েছি তত কাজের বারাকা কমে গিয়েছে এবং কাজের ফলাফল কমে গিয়েছে। তো আমরা যে আমলগুলো করব, প্রথম শর্ত হচ্ছে শুধুমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টি উদ্দেশ্য থাকবে। দুই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণে হতে হবে। তাহলে জীবনের প্রতিটা কাজই হবে ইবাদত, যার জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন।